মেলার গাড়ি আরও একটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমি বিভিন্ন গাড়ি, এটা ধরা গাড়ি বা বিভিন্ন মালিকানার গাড়ি আমি কিস্তির মাধ্যমে বিক্রির তথ্য দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সরাসরি কথাবার্তা সব কিছু আপনারা বলতে পারবেন। তো আমার ভিডিওগুলো না টেনে পুরো দেখতে থাকুন, তাহলে সকল তথ্যপাত্র পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন Gajraj যে গাড়িটা, এই গাড়িটা 1257 ঘন্টা চলছে মাত্র। Gajraj প্রেমিক আছে অনেক ভাই, যে Gajraj ছাড়া নেবই না এরকম কিছু ভাই আছে, তো তাদের জন্য এই গাড়ি নতুনের মতোই একটা মানে ইয়ে পাবেন আর কি, ফ্লেভার পাবেন, চকচকা কসকসা করা আছে আর কি এরকম। তো আপনারা যারা চাচ্ছেন এরকম ধরা গাড়ি কিস্তিতে নেওয়ার জন্য, তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ হতে পারে। 1257 ঘন্টা চলা, 9 মাস বয়স এই ট্রাক্টরের। এই ট্রাক্টরটি মাত্র 14 লক্ষ টাকা দাম ধরা হয়েছে, শুধু ইঞ্জিন। আপনারা চাকার বিটগুলো এই যে দেখতে পাচ্ছেন, 9 মাসে আর কি হয়, এই যে দেখতে পাচ্ছেন, আমি হাতের আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে এইটা বিটগুলো সব ঠিকঠাক আছে। এটা MRF tyre, 16/9/28, সব কিছু ঠিকঠাক আছে। মিটার বলেন, লাইট বলেন, মানে কোনো কিছু আর কি নষ্ট বা ভাঙ্গা এরকম কিছু নাই, সব কিছু নতুনের মতোই ফ্লেভার পাবেন, আমি প্রথমেই বলছি এই আর কি। যে অনেক ভাই আছে যারা Gajraj প্রেমী, তারা নিতে পারেন। এই যে বসার সিটটাও সুন্দর পাবেন, ঠিকঠাক আছে সব কিছুই। তো যাই হোক, আপনারা যারা ভাবছেন যে এরকম একটা ট্রাক্টর নেবেন, তো তারা দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা এই ট্রাক্টরটি পেয়ে যাবেন। আমি প্রায় অনেক কয়টা 6-7টা ট্রাক্টর দেখিয়েছিলাম, তো সবগুলো ট্রাক্টর প্রায় বিক্রি হওয়ার মধ্যে। তো এই একটি ট্রাক্টর নিয়ে আসছে আবার, তো এই ট্রাক্টরটা আবার দেওয়া হয়েছে, আমাকে বলছে উনি ম্যানেজার সাহেব, তো এই জন্য আবার দিলাম ভিডিওটা। তো আপনারা যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করেন এই নাম্বারের সাথে। এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে বড় হরিশপুর, নাটোর বাইপাস বাস স্ট্যান্ড। অর্থাৎ বড় হরিশপুর আপনারা আসলে এখানে বাস স্ট্যান্ড আছে একটা বড় নাটোর, এখানে নাটোর রিজিওনাল অফিস, টাফে অফিস, এখানে আসলে পাবেন। ইতিমধ্যে অনেক ভাই হয়তোবা ফোনে কথা বলছেন, আসছেন, তো তাদের মধ্যেও হয়তোবা এরকম একটা সুযোগ থাকবে যে নেওয়ার, যে কম দামের গাড়ি। তো 14 লাখ টাকা দাম, কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করেন, তাহলে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে এই ট্রাক্টর। কোনো সমস্যা নাই, সব কিছু ঠিকঠাক আছে, টিপটপ আছে। আমি প্রথমে বলে নিয়েছি, যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন নতুনের মতোই ফ্লেভার পাবেন আর কি। এই গাড়িটার দাম নতুন অনেক বেশি দাম, আপনারা ম্যানেজারের সাথে কথা বলেই আপনারা জানতে পারবেন। এখনকার বাজারে আপনারা নতুন কিনতে গেলে 19,25,000 টাকা দাম পড়বে, 19,25,000 টাকা দাম। সেই গাড়িটা 1257 ঘন্টা চলার কারণে আপনারা 14 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন, কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারের সাথে, তাহলে ইনশাআল্লাহ আপনার হয়ে যাবে এই গাড়ি। আবার যদি কেউ মনে করেন ক্যাশ টাকায় কিনবো, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন ক্যাশ টাকায় নেওয়ার জন্যে, হয়তোবা এদিক ওদিক হতে পারে দামের কিছু হালকা পাতলা। এই হলো অবস্থা। আর আপনাদেরকে চেনার সুবিধার্থে আমি বাইরে এসেও দেখিয়ে দিচ্ছি এইভাবে যে এই যে শোরুমের সামনে এরকম একটা সাইনবোর্ড দেওয়া আছে।
আপনারা যে কেউ চাইলে এই ঠিকানায় চলে আসতে পারেন। এই যে নাটোর রিজিওনাল অফিস, বড় হরিশপুর, নাটোর শহর সদর, নাটোর। মোবাইল নাম্বার এইটা দেওয়া আছে, আপনার সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আবার অনেক ভাই ভাবছেন যে আপনারা গাড়ি বিক্রি করবেন কিন্তু মানে প্রপার ওয়ে পাচ্ছেন না, আপনারা তাহলে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এই যে এই নাম্বারে 01738-507826। তাহলে আপনার গাড়িরও আমরা বিজ্ঞাপন করে দিব, ইনশাআল্লাহ আপনার গাড়িও এরকমভাবে বিক্রি হয়ে যাবে। তো আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।